নমস্কার বন্ধুরা, Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 7:30। আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। আর দেখো এখন আকাশটার অবস্থা কি, মানে সকালে উঠে বুঝতে পারিনি আকাশের অবস্থা। যত বেলা হচ্ছে তত কুয়াশা, মানে দেখে তো বুঝতেই পারছো কি পরিমাণে কুয়াশা। আকাশটা একদম থমথমে হয়ে আছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। চলো বন্ধুরা, তাহলে তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এখানে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর এইগুলো সিদ্ধ দেবো। যেহেতু মেয়ে খেয়ে দিয়ে স্কুল যাবে, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি সকালের মতন। পেঁপেগুলো দিচ্ছি, ছেলে আর মেয়ে খাবে, আর এগুলো আমি আর মা। এ দেখো বন্ধুরা, এখন রেডি হয়ে গেছি। অলরেডি 10:30 বেজে গেছে। আর বাবিনকে খাইয়ে দিয়েছি, মেয়ে আর আমিও খেয়ে নিয়েছি কটা। এখন যাবো স্কুলে, 10:30 বেজে গেছে। আর দেখি টোটো পাই কিনা, আমাদের এখান থেকে তো আবার সবসময় সব কিছু পাওয়া যায় না। চলো বন্ধুরা, তাহলে দেখতে থাকো। আর মেয়েকে স্কুলে দিয়ে অনেকগুলো কাজ আছে, সেগুলোও মেটাবো, একটু বাজার করার আছে তাও। চলো তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো, পরে আবার আসছি, কথা বলছি।
এই দেখো বন্ধুরা, মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি বাজারে। বাজার করা হয়ে গেছে। এবার তারই ফাঁকে দেখি আজ থেকেই ঠাকুর উঠে গেছে, ভাবলাম আজকেই নিয়ে নিই, আর তো একদিন মাঝখানে আছে বাকি। এখানে দেখো বন্ধুরা, ঠাকুর নিয়ে বাড়িতে চলে এসেছি। এখানে মুখ ঢেকে রেখেছি, একবারে পুজোর দিন মুখটা খোলা হবে। চলো তাহলে এখন কাজ সেরে নিই। এখানে দেখো বন্ধুরা, সমস্ত কাজ সেরে আজ বৃহস্পতিবার পুজোটাও দিয়ে নিয়েছি। তার ফাঁকে সমস্ত কাজ সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এখানে দেখো
মাংস ওখানে তো বাজার কর। কালকে না পরশু দিন এনেছে। লঙ্কা দিয়ে তেজপাতা দিয়ে। তারপর নাড়া দে, আস্তে নাড়া দে।
বলো আমার মেয়ে কিরকম নেওয়া নেওয়া।
এই দেখো আমার মেয়ে আজকে মাংসটা রান্না করছে। আর এখানে দেখো ধরেছে, দেখো কোথায় ধরেছিস এটা, এই ফার্স্ট টাইম মাংস রান্না করছে। এই দেখো, এই দেখো বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো সব একবারে ঢেলে দিয়েছে, দেখেছো?
আলাদা আলাদা করে ঢালে আমি জানি না তো।
আগে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে টমেটো দিতে হয়।
মশলা দিয়ে দেবো?
দাও মশলাটা দিয়ে দাও। পেঁয়াজটা একটু ভাজা হতো না, আর ভালো করে কষাও, লবণ হলুদ দাও, নাড়া দে।
থাক,
হ্যাঁ, এবার লবণ হলুদ দে, দে আর একটু, ব্যাস।
লবণ দেবো,
এবার হলুদ আরও লাগবে,
দিয়ে দেবো সব কিছু।
ব্যাস আর না, নাড়া দাও।
তুমি মাংসগুলো ঢেলে দাও। যাচ্ছে না, না
উল্টানো যাচ্ছে না, তাহলে মা কি করে রান্না করে? খুন্তিটা একটু ভালো করে ধরো।
অনেক কষ্ট।
বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে মেয়ে মাংস রান্না। আর মেয়ে না আজকে প্রথম দিন তো স্কুল, 12:45টায় ছুটি হয়ে গেছে। ও বাড়িতে এসে দেখছি আমার রান্না হয়নি, ও চলে এসেছে রান্নাঘরে। আর এই দেখো এখানে মাংসটা হয়ে গেছে। চলো তাহলে খাওয়া দাওয়া করে পরে আসছি, আবার কথা বলছি।
আমি চলে এসেছি আজকে তোমাদের একটা টিপস দেখানোর জন্য, সেটা হচ্ছে চারকোল ফেস মাস্ক। আমার মেয়ে ওটা ইউজ করে, আমি এখনও করিনি, কিন্তু আমার মেয়ে আজকে প্রচণ্ড জোর করছে, ধরেছে, তার কারণে আমি মাখতে চলেছি। চলো দেখি আমার মুখে শ্যুট করে কিনা, তোমাদেরকে দেখাই। দাঁড়া না, দেখো বন্ধুরা, চলো তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে একটু বসেছি, একটু ঘুমাবো। আর মেয়ে তার ফাঁকে দেখো এটা জোর করে মাখিয়ে দিল, তোমরা তো দেখতেই পেলে। এটা হচ্ছে চারকোল ফেস মাস্ক। আর মেয়ে বলছে পুজোতে একটু মুখটা তোমার গোলো না দিলে হবে না, মানে জোর করে কি বলবো বলো, কিছু বলতে মানে এখন মেয়েদের যেটা বলবে সেটাই শুনে চলতে হবে। দেখেছো কেমন লাগছে, একদম ভূতের মতন। মানে তোমরা দেখতেই পাচ্ছ, মানে আমাকে মনে হয় কেউ দেখলেই ভয় পাবে, আমার তো নিজেকে নিজেকে দেখেই ভয় লাগছে। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি কন্টিনিউ করব না, এখানেই শেষ করবো। অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। আর তোমাদেরকে আমি কালকে দেখাবো মুখটা, কালকে দেখে বলবে যে আমার মুখটা গ্লো দিয়েছে কিনা। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।